হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, যদি আপনারা কোনো কারণে আপনাদের facebook এর পাসওয়ার্ড ভুলে গেছেন, facebook এর ফোন নাম্বার ভুলে গেছেন, facebook এর ইমেল ভুলে গেছেন, facebook আইডি আপনার লগ ইন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আপনার facebook আইডিটাকে রিকভার করবেন কিভাবে, বা অনেক ক্ষেত্রে অনেক দিনে যদি পুরনো আইডি হয় সেই আইডিটা চলে গেছে, সেই আইডিটাও রিকভার করবেন কিভাবে, আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসের সাথে দেখিয়ে দেবো। এবার ভিডিওটা কিন্তু একটু লং হতে পারে, ভিডিওর ভেতরে অনেকগুলো স্টেপ দেখাবো, যদি স্টেপগুলো কোনো মিস করে গেছেন তাহলে কিন্তু ফেসবুকটাকে আর ফিরিয়ে আনতে পারবেন না। তো অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো এর জন্য সবার প্রথম একটা কাজ করবেন, facebook এর যে লাইট অ্যাপটা এটা নিজের মোবাইলে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পর এই লাইট অ্যাপটা এখানে ওপেন করবেন। লাইট অ্যাপ ওপেন করার পর এখানে যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন, নিজের বা নিজের কোনো বন্ধুর আইডি লগ ইন করে নেবেন। তারপরে এখানে সার্চ বারে ক্লিক দেবেন, তারপরে ওই আইডিটার নাম লিখবেন যেই আইডিটা আপনি রিকভার করতে চান। তো সিম্পল আমি এখানে আমার নিজের নামের একটা আইডি এখানে রিকভার করতে চাই, তো এখানে নামটা লিখে এখানে সার্চ করলাম। সার্চ করার পরে তিন নম্বর আইডিটা আমি রিকভার করতে চাই, এই অপশানে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এইরকমভাবে আমার আইডিটা চলে আসবে। এটা কিন্তু আমার অনেক পুরোনো দিনের আইডি, এটা কিন্তু আমি রিকভার করতে চাই। এর পাসওয়ার্ডও মনে নেই আমার, এটার ফোন নাম্বারও মনে নেই, ইমেল আইডি কোনো কিছুই এর মনে নেই, তবুও আমি এটাকে রিকভারি করে দেখাবো। তো এবার দেখো এইখানে থ্রি ডটের একটা অপশান থাকে, তো এইখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবেন কপি টু প্রোফাইল লিঙ্ক। তো এইখানে ট্যাপটা দিয়ে লিঙ্কটা সিম্পল কপি করে নেবেন। এবার এইখান থেকে পুরো ব্যাক করে দিন। এবার facebook এর ভেতরে কিন্তু অবশ্যই লগ আউট করে দেবেন ফেসবুকটাকে। Facebook লাইট ডাউনলোড করার আগে ফেসবুকটাকে লগ আউট করে দেবেন। এরপরে কি করবেন, নোটপ্যাড ওপেন করবেন, মোবাইলের নোটপ্যাড যেটা হয় এইটা ওপেন করবেন, পেন্সিলের আইকনে ট্যাপটা দেবেন, তারপরে এইটা পেস্ট করে দেবেন। দেখুন এইটা পেস্ট করার পর দেখুন এইটা হলো কিন্তু আমার আইডি, তার আগে যেটা লেখা আছে এটা কোনো কাজের জিনিস নয়, এটাকে কেটে দিতে হবে। তো আমি সমানের আগে এখানে ক্লিক করছি, এইটা পুরো এখান থেকে কেটে দেবো। দেখুন সমানের আগে পর্যন্ত এই জিনিসটা, এইটা হলো আইডি আর এটাই আমাদের। তো এবার আমি কি করব, এই আইডিটা এখান থেকে জাস্ট কপি করে নেব। এবার এখানে কোনো ধরনের নামও লেখা থাকতে পারে, তো অবশ্যই সেই জিনিসটা চেক করে নেবেন। তো কোনো নাম লেখা থাকবে না, আশা করি এইরকম একটা জিনিসই লেখা থাকবে। তো এবার কি করবেন, এবার সিম্পল গুগলটা ওপেন করবেন, এইখানে লিখবেন W E B Facebook dot com, web W E B দেখুন facebook ডট কম, এইখানে সার্চ করবেন, ফার্স্ট ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটের অপশানে ট্যাপটা দিয়ে দেবেন। এবার এটাকে থ্রি ডটের অপশানে এখানে দেখুন একটা অপশান পেয়ে যাবেন, সেটা হলো থ্রি ডটের অপশান।
থ্রি ডটের অপশানে ট্যাপটা দেবেন। এখানে দেখুন একটা অপশান পেয়ে যাবেন ডেস্কটপ সাইট বলে, এখানে একটা অপশান চলে আসবে। ডেস্কটপ সাইটে এটাকে ওপেন করে নেবেন। তো আমার ডেস্কটপ সাইটে ওপেন হয়ে গেছে। এবার এটাকে হালকা করে জুম করব, তারপরে এখানে কপি পেস্ট করে দেবো, ওই জিনিসটা এখানে পেস্ট করে দেবো, মানে এটা আমার আইডি। এবার পাসওয়ার্ড দরকার, কিন্তু পাসওয়ার্ড আমার মনে নেই। পাসওয়ার্ড যদি মনে নেই তাহলে এখানে সিম্পল যে কোনো ধরনের একটা পাসওয়ার্ড আমি লিখে দেবো, যে কোনো যা খুশি। দেখো আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি, কিন্তু একটু লং করব। করার পর এবার লগ ইনের অপশানে ট্যাপ দেবো। এবার লগ ইনের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু একটু লোডিং নেবে। দেখো এখানে লোডিং নেবার পর এখানে কি দিয়েছে দেখুন, পাসওয়ার্ড যে ভুলে গেছি এই জন্য কিন্তু দেখাচ্ছে আপনার লেখা পাসওয়ার্ডটি কিন্তু ভুল। তো অবশ্যই আমি এখানে কি করব, পাসওয়ার্ডটা পরিবর্তন করব। তাই দেখুন অন্য উপায়ে চেষ্টা করুন, এইখানে কিন্তু বাংলায় ভালোভাবে লেখা রয়েছে। তো এইখানে ট্যাপটা দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু কোড পাঠানোর অপশান দিয়েছে যে আপনি কোডটা কোথায় নিতে চান, মানে মেসেজে যে কোডটা আসবে ওই কোডটা ইমেল আইডিতে নিতে চান, মেসেজে নিতে চান, না এখানে পাসওয়ার্ড অন্য পাসওয়ার্ডে নিতে চান। তো লগ ইন করার জন্য পাসওয়ার্ড লিখুন। তো এখানে পাসওয়ার্ড লিখতে বলছে, তো আমি অবশ্যই কোড দিয়ে করতে চাই। তো আপনিও কোড দিয়েই করবেন, ফোন নাম্বারে কোড দিয়ে করবেন। দেখুন সিম্পল কোন ফোন নাম্বারটা রয়েছে, লাস্টে কিন্তু দুটো সংখ্যা আপনি দেখতে পাবেন। তো আমার ফোন নাম্বারই রয়েছে। দেখুন এখানে কোডের অপশানে ক্লিক করলাম, চালিয়ে যান এই অপশানে ট্যাপটা দেবো। ট্যাপ দেওয়ার পর কিন্তু এবার কোড আসবে। দেখুন এখানে কিন্তু কোড লিখুনের অপশান দিয়েছে, যেটা আমার মোবাইল নাম্বারে কোড আসবে। তো do not disturb করা আছে, তাই কিন্তু কোডটা চলে আসবে আর আমি বুঝতেও পারবো না। তো অবশ্যই আমি কোডটা এখানে লিখবো, তারপর আবার চালিয়ে যানের অপশানে ট্যাপ দেবো। তো Facebook এর কোড কিন্তু আমার কাছে চলে এসেছে। আমি আমার মেসেজ বক্সটা এখানে ওপেন করে দেখাচ্ছি। দেখো মেসেজ বক্সটা আমি এখানে ওপেন করেছি আর এখানে কিন্তু ফার্স্টেই কিন্তু কোডটা চলে এসেছে। তো সিম্পল কপির অপশানে ক্লিক করব, কোডটা এখান থেকে কপি হয়ে যাবে। তারপর এসে এখানে আমি জাস্ট পেস্ট করে দেবো কোডটা, আর কিছু করবো না। কোডটা পেস্ট করে দিলাম। এবার এখানে চালিয়ে যানের একটা অপশান থাকে, এইখানে আবার ট্যাপটা দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কি বলছে, নতুন পাসওয়ার্ড লিখুন। তো নতুন পাসওয়ার্ড এখানে লিখতে বলছে। এবার এখানে যে নতুন পাসওয়ার্ড আমি এখানে লিখব, তো অবশ্যই ওই পাসওয়ার্ডটা খুব স্ট্রং হওয়া চাই, যাতে কেউ হ্যাক না করে নিতে পারে সহজে। তো আপনি অবশ্যই এখানে একটা ভালো করে নতুন পাসওয়ার্ড দেবেন। তো চলুন পাসওয়ার্ড আমি এখানে জেনারেট করি। তো একটা স্ট্রং করে পাসওয়ার্ড কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আবার এখানে চালিয়ে যানের অপশানে আমি আবার ট্যাপটা দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এবার কিন্তু আমার Facebook আইডিটা খুব সুন্দরভাবে কিন্তু রিকভারি হয়ে যাবে। কারণ এখানে দেখুন, এখন এখানে কিন্তু Facebook আইডিটা কিন্তু খুব সুন্দরভাবে রিকভারি হয়ে গেছে। দেখুন পাসওয়ার্ড কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন এখানে পাসওয়ার্ড চেঞ্জের মেসেজ চলে এসেছে। দেখুন পাসওয়ার্ড চেঞ্জ এখানে হয়ে গেছে। এবার কিন্তু আমি আমার আইডিটাকে লগ ইন করতে পারবো। তো কন্টিনিউর অপশানে এখানে একটা ছোট্ট ট্যাপ দিয়ে দেবো। তো এইটুকু প্রসেস ফলো করার পর বন্ধুরা দেখো আমার কিন্তু Facebook টা এখানে চলে এসেছে। দেখো ডেস্কটপ সাইডে লগ ইন রয়েছে, কিন্তু আমার Facebook টা কিন্তু চলে এসেছে।
তো এইভাবে কিন্তু বন্ধুরা তুমিও নিজের হারিয়ে যাওয়া facebook ফিরিয়ে আনতে পারবে। দেখো facebook আইডি কিন্তু চলে এসেছে, এটা কিন্তু রিকভারি করে নিয়েছে, আমি এর পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি মোবাইল নাম্বারের সাহায্যে। তো মোবাইল নাম্বারও তুমি দেখতে পেয়ে যাবে, তোমার কোন মোবাইল নাম্বার লগ ইন রয়েছে, ইমেল আইডিও দেখতে পাবে। এবার এইখানে তুমি যদি মোবাইল নাম্বার বা ইমেল আইডি চেঞ্জ করতে চাও, এর ওপরে কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আশা করি আজকের ভিডিও থেকে আমি তোমাদেরকে কিছু শেখাতে পারলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে বলবেন, আর কোন ধরনের টপিক আপনি চান অবশ্যই সেটা নিচে কমেন্ট করে বলবেন। তো তো চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।